উত্তর ফ্রান্সের অভিবাসীরা বলছেন, রুয়ান্ডা স্কিম বাতিল করার জন্য যুক্তরাজ্যের নতুন সরকারের জন্য অপেক্ষা করছেন তারা। কারণ স্যার কির স্টারমার প্রতিশ্রুতি দিয়েছেন, ক্ষমতায় গেলে বাতিল করবেন রুয়ান্ডা স্কিম। The টেলিগ্রাফের সাথে আলাপচারিতায় কয়েকজন অভিবাসী বলেন, তারা নতুন সরকার কারা গঠন করছেন না জানলে ছোট নৌকায় চ্যানেল পার হওয়ার ঝুঁকি নেবেন না। লেবার ক্ষমতায় গেলে স্যার কির প্রথম দিনে রুয়ান্ডা নির্বাসন ফ্লাইট বাতিল করার প্রতিশ্রুতি দিয়েছেন। অভিবাসীরা বলছেন, তারা 4 জুলাই অনুষ্ঠিত হতে যাওয়া নির্বাচনের পর সিদ্ধান্ত নেবেন। এদিকে ঋষি সুনাক সোমবার বলেন, তারা স্টারমার সরকারের জন্য ক্যালাইসে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, যাতে এদেশে আসতে পারে, এখানে থাকতে পারে। হোম অফিসের পরিসংখ্যান দেখায় যে রুয়ান্ডায় নির্বাসনের অনুমিত প্রতিবন্ধকতা সত্ত্বেও এই বছরের প্রথম 6 মাসে রেকর্ড সংখ্যক অভিবাসী চ্যানেলটি অতিক্রম করেছে। এই বছর প্রায় 12,901 জন লোক যুক্তরাজ্যে পৌঁছেছে, গত বছরের তুলনায় 17% বেশি এবং 2022 সালে আগের রেকর্ডে 8% বেশি। দ্য টেলিগ্রাফের জন্য লেখা জেমস ক্লিভারলি, হোম সেক্রেটারি, বলেছেন, অভিবাসীদের মন্তব্য প্রথম প্রমাণ দিয়েছেন যে চোরাচালানকারী দলগুলি ইতিমধ্যে একটি লেবার সরকারের অধীর প্রত্যাশায় তাদের কান ছিঁড়েছে, যা অবৈধ অভিবাসীদের অভয়ারণ্য নিশ্চিত করবে। News desk, Channel 16।